এগুলো কি চা পাতা?
চা পাতা।
এই কাঁচা পাতা এরকম থাকে না?
কি করবো?
এটা ভাত খাবো, রুটি খাবো।
এখানে আপনি কি কাজ করেন?
এখানে এইগুলা দেখাশোনার দায়িত্বে।
ও, দেখাশোনার দায়িত্ব। তো
25,000 30,000 টাকা কেজি।
এ বাংলাদেশে খায় সব বিদেশে রপ্তানি হয়ে যায়।
না, বিদেশে।
আর একটা জিনিস শুনছি যে চা বাগানে নাকি সাপ থাকে, আসলে কি সত্যি?
সাপ হঠাৎ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত, টাইটেল হচ্ছে চৌহান।
চৌহান। চৌহান মানে?
ওই যে ভারতীয় টাইটেল আমাদের।
ও, লক্ষ্মীকান্ত ভারতের চৌহান। তা আপনার বাড়ি বাংলাদেশ না?
বাংলাদেশ।
তাহলে ভারতের পূর্বপুরুষ ভারত ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি কি কাজ করেন?
এখানে এইগুলা দেখাশোনার দায়িত্বে।
ও, দেখাশোনার দায়িত্ব। তো পাতা তোলেন না আপনি?
না, পাতা মহিলারা তুলে, পুরুষরা তুলে।
আপনার কাজটা কি? ওই দেখাশোনা করেন?
দেখাশোনা।
এই যে আমরা যে বিভিন্ন ধরনের গ্রিন tea, ব্ল্যাক টি, এগুলো সম্পর্কে কি কোন পাতা দিয়ে কি হয় একটু বোঝান আমাকে।
এটা হবে গ্রিন tea.
এটা কেজি কত হতে পারে?
এইটা গ্রিন tea.
হ্যাঁ, এটা হবে 25,000 30,000 টাকা কেজি।
হ্যাঁ, এ বাংলাদেশে খায়?
না, বিদেশে।
সব বিদেশে রপ্তানি হয়ে যায়।
সব বিদেশে রপ্তানি।
এটা 25,000 টাকা কেজি।
তো এটা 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 কি শুকায় নাকি ভাই?
হ্যাঁ,
উঠতেছে। এটা কি শুকায় প্রথম?
এটাকে অনেক পদ্ধতি আছে।
পদ্ধতি কি পদ্ধতি বলেন?
মনে করেন যে একটা চুলা বানাবে।
জি,
চুলা বানায় এত বড় একটা ডেক থাকবে, ডেকের ভিতরে পানি ফুটাবে।
সামনে আসেন ভাই, কণ্ঠটা আসবে না। জি,
যখন পানি ফুটাবে তখন এর মতন একটা বড় গামছা থাকে, ওই সব পাতাগুলা এটাতে রাইখা এইভাবে ধইরা আর ওই ফুটানো পানিতে চুবাবে, 15-20 মিনিট চুবাইয়া এর বাদে নিয়ে ফেটকরির ভিতরে মেলে দিবে
জি, নিচে হ্যাঁ, হুম হুম,
শুকানোর জন্য
পাতাটা।
হ্যাঁ, না, ওই যে গ্রিন tea টা তখন গিয়ে ওই পাতাটা যখন শুকাই যাবে তখন আপনি চা খাইবেন।
এ সব পাতা গ্রিন tea, গ্রিন tea. জি জি জি। ও
মেশিনের মধ্যে তখন দানা টানা বানাবে।
না, মেশিনে কোনো আর এইটাতে কোনো।
আচ্ছা, গ্রিন tea.
না না, গ্রিন tea দানা না তো, গ্রিন tea এগুলো এই পাবেন না, ওই
আচ্ছা, এই যে ব্ল্যাক tea টা আসে, এটা
হ্যাঁ,
শুকানো হবে, শুকনা।
এটা এটা কি সব বাংলাদেশের যেগুলো আসে বা বাংলাদেশে কি নিম্নমানের চাগুলো দেয় না
ওই যে যেটা প্যাকেটের ভিতর ভাই দেখলাম, গাছ গাছ মতো গাছ গাছ দেখলাম যেগুলা।
না, ভালোটা।
ভালো চা? ভালোটাই দেয়, ভালোটাই দেয়।
হুম, 6 নম্বর পাতাকে দেশও বলে 1 নম্বর, বিদেশও বলে 1 নম্বর।
এটা শুকানো
আচ্ছা, একটা জিনিস শুনলাম বর্ষা যে হয় না, বর্ষার কারণে ভাই উঠতেছে।
হুম।
এই বর্ষায় কি চা পাতা কম হচ্ছে এরকম কিছু আছে নাকি?
না না, চা বর্ষা আসতেছে না, গতিকে পাতা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটা বলছি, মানে বর্ষা থাকলে আরো পাতা আসতো।
হ্যাঁ, আরো পাতা একেবারে সবুজ হয়ে যেত।
আমরা ওদিক কিছু শ্রমিকের সাথে কথা বললাম, তাদের কাজ নাই, পাতা নাই, এই ধরনের বিভিন্ন সমস্যা।
হুম, ঠিক আছে।
বর্ষা হইলে এই ধরনের হইতো না,
না, আরো সবুজ হতো,
আরো সবুজ হতো, আরো ভালো হতো, তার মালিকেরও ভালো হতো, আমাদের দেশের
আর হ্যাঁ,
100 গ্রাম এখানে কি তুমি কিনলা?
এটা তো একটা রপ্তানি ই হইতো।
এত কাছে আসে না। তাহলে এই হচ্ছে এই চায়ের মানে হিসাব। আচ্ছা, এই জায়গাগুলো এগুলো কি সরকারি জায়গা না ব্যক্তি মালিকানা?
সরকার কাছ থেকে শেয়ারে লিজ নেওয়া। আপনি মনে করেন কোম্পানি, আপনার 12 আনা, সরকারের 4 আনা।
জি, না, উৎপাদন হলে সরকার চা নিয়ে যায়, টাকা নেয়,
সরকার চা টাকাও নেয়। মানে এই পাতা যদি রপ্তানি করা হয়, ফ্যাক্টরিতে চা পাতা হয়,
ও রপ্তানি আয়ের একটা অংশ পাবে।
হ্যাঁ, ওই পাতাটা চিটাগাং সেল হয়, চিটাগাং থেকে দেশ বিদেশ সব জায়গাতে যায়।
আপনি কত বছর যাবত এই চা বাগানের সাথে সংশ্লিষ্ট?
40 বছর হবে।
আর একটা জিনিস শুনছি যে চা বাগানে নাকি সাপ থাকে, আসলে কি সত্য?
সাপ হঠাৎ করে পাওয়া যায়।
না, এটা কি সাপ থাকে?
ওই যে দেখেন, ওই যে বড় গাছটা দেখতেছেন না, ওই বড় গাছের সামনে আমরা ওই নাগদেবের পূজা দিই।
এখানে? হ্যাঁ, হ্যাঁ, নাগদেবের পূজা দেন।
হ্যাঁ, ওই মনসা বলেন, ওই মনসার পূজা দিই, তাহলে ওই সাপ একটাও পাওয়া যায় না।
জি, পুজো কি প্রতি বছর দেন না?
হ্যাঁ, শ্রাবণ মাসের কার্তিক মাসে।
ও, এ সব ইসিকেই দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের এদিন গার্ডেন ছুটি।
মানে ওটা তো আপনাদের ধর্ম মতে।
হ্যাঁ।
হ্যাঁ,
উপর থেকে পুরো ড্যামটা দেখা যায়।
আপনারা চাই করেন না? এগুলো কি চা পাতা?
চা পাতা।
এই কাঁচা পাতা এরকম থাকে না?
হ্যাঁ, ভর্তা করে খাওয়া যায়।
খাওয়া যায়।
চা পাতা হয়, এটাই চা পাতা, এটাই
কুড়িটা স্যার।
এটাই বেশি মূল্য,
ভর্তা করে খাওয়া যায়। এটা কি করবো?
ভাত খাবো, রুটি খাবো।
আচ্ছা,
ওটা সব বিদেশে খায়,
মানে আমরা খাই এটা,
আমরা নরমালটা।
ওই পেঁয়াজ দিয়ে খাইতেছেন নাকি?
না, ভাত তো খাওয়া যায়।
এগুলো দিয়ে সানে ভাত খায়, রুটি খায়।
কোনো উপায় নাই স্যার, কোনো উপায় নাই, এইভাবে জীবন।
আপনাদের তো ই বাড়ছে আগের চেয়ে। আপনারা একদিনে কত টাকা পান?
এই পাতা যদি 23 কেজি ভাঙবো তবে 170 টাকা
মাত্র।
23 কেজি, 23 কেজি তোলার পর 170।
একদিনে কত কেজি পারেন?
একদিনে যদি পাতা থাকে 23 কেজি থাকি, অনেক বেশি আমরা পারি। এখন তো পাতা নাই, পুরাটাতে ওজন চারাই পাতা নাই, বৃষ্টি নাই।
সব জায়গায় তো বৃষ্টির জন্যই কম।
বৃষ্টি হলে পাতা
23 কেজি পাতা তুলবে তখন 170 টাকা।
এত কম টাকা হয় নাকি? কি করে
এত কম টাকা দেয়?
3 কেজি রেশন।
ও, 3 রেশন পান?
আটা
না, রেশন পায় ওনারা, রেশন পায়
সপ্তাহে 3 কেজি।
সপ্তাহে 3 কেজি শুধু ওই আটা। আচ্ছা, ছেলে মেয়ে পড়াশোনার জন্য কি জানি খরচ আছে একটা?
প্রাইমারি আছে 5 ক্লাস ফ্রি, এর বাদে উচ্চ বিদ্যালয় আছে, আপনার টাকা পয়সা থাকলে উচ্চ বিদ্যালয়, কলেজ।
আপনারা এখন ওই পেঁয়াজের আর খাইতেছেন?
দুটি পাতা একটি কুড়ি, এ মিলেমিশে আমরা চা করে খাই। দুটি পাতা একটি কুড়ি, ভ্রমণ করে মৌলভীবাজার।
যান স্যার, ঘুরে ঘুরে আসেন, আমরা আর কেউ।
এই যে এনারা হচ্ছে মনে করো যে চা পাতার সেই কুড়িগুলো তুলে তারপরে মনে করো আমরা এক মুঠ চা।
তো এরপর আজকে কি আরো তুলবেন না শেষ? আরো তুলবেন? ও রেস্ট নিতেছেন?
এবং এই যে চা পাতা ভর্তা করে খাচ্ছে।
গরমে স্যার, গরম তো। অতিরিক্ত গরম।
আমরা খাই চা পাতা।
Hello, where come from?
ও।